হরে কৃষ্ণ, শুভ বিকেল আপনাদের সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আপনাদেরকে আমি এখন নিয়ে চলে যাচ্ছি আমাদের পুরনো বাড়িতে, যেখানে ধান আপনাদের ঝরানো দেখিয়েছিলাম, তো সেখানে নিয়ে যাচ্ছি। তো আমাদের ধানগুলো এখন ঘরে বড় হচ্ছে, তো ওখানে আপনাদেরকে এখন নিয়ে চলে যাচ্ছি আমি দেখাতে, ধান ভরা ওরা কিভাবে ধান করছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ধান নিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে। এই যে আরেকজন আসছে, তো ওখানে খড় বাঁধা হচ্ছে আর পলগুলোকে ঠিক করা হচ্ছে আর ধান ফ্যানে উড়ানো হচ্ছে। তো মানে হাওয়াতে উড়ানো হয়, কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির এখন ধান চাষের, এই যে এই দেখুন এখানে ধানের সব সমস্ত কাজ হচ্ছে। আর এই যে এরা সব নিয়ে চলে যাচ্ছে আমাদের ঘরে ধানগুলোকে। তো চলুন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। যদি দয়া না করিবে। দেখুন এখানে ধান উড়ানো হচ্ছে আর এখানে পল পল ঠিক করা হচ্ছে। এই দেখুন এরা লজ্জাতে মুখটাকে পুরো ঘুরিয়ে দিচ্ছে ওই ধারে। আর এখানে একটা সব থেকে বয়স্ক লোক আছে, যিনি এখনো পর্যন্ত অনেক দিন ধরে কাজ করে যাচ্ছে। দাদু একবার তাকাও, দাদু একবার তাকাও, ভিডিও করছি। আরে তাকাও গো একবার, এই যে তাকাও গো, না না তাকাও একবার। হ্যাঁ
অনেক দূর চলে যাবি, অনেক দূর।
এই দেখুন এখানে ধান উড়ানো হচ্ছে। তো প্রচুর ধুলো, এখানে দাঁড়াতে ভালো লাগছে না। আর এই যে ওই পাশের বস্তাগুলো দেখছেন, ওই বস্তাগুলো হচ্ছে আমাদের যে ধান চাষ করেছে তার, আর আমাদের গুলো নিয়ে যাচ্ছে ঘরে। আর এই যে সব থেকে বয়স্ক লোক, ইনি অনেক দিনের অভিজ্ঞ লোক, বুঝতে পেরেছেন তো, মানে উনি দেখে বলে দিতে পারে। তো চলুন দেখুন এই যে এইভাবে খড়গুলোকে নিয়ে যাওয়া হচ্ছে এবং ওটা পরে ওখানে ধান আছে, ওখানে ওটা পরে ঠিক করা হবে। আর ওই যে বাড়ির মালিক দাঁড়িয়ে আছে লাল রঙের চাদর গায়ে দিয়ে, আর এরা প্রচুর হাসছে। আর এই দেখুন এই ছেলেটা আমাকে তখন তাড়িয়ে দিয়েছিল, ভিডিও করছিলাম, ভাবলাম আপনাদের দেখাবো, কিন্তু আমাকে তাড়িয়ে দিয়েছিল তখন। তো ঠিক আছে, আবার এখন বললো ভিডিওটা করতে, তো সেই কারণে। হ্যাঁ হ্যাঁ ওকে উঠালাম তো। এই যে আপনারা এদের ভাষা বুঝতে পারছেন? এদের ভাষাগুলো বুঝবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরি বল। টাটা।